মহাপ্রভুর গোষ্ঠলীলা ও ফুলসজ্জা। পৌগণ্ড সময় করিতেন গোষ্ঠলীলা, প্রথম কৈশোরে করিতেন সেই খেলা। রাখাল সঙ্গেতে করিতেন গোচারণ, নতুন মাধুর্য খেলা খেলিত তখন। গোপাল রাখিতে হতো গোপাল আবেশ, গোপালক সঙ্গে হতো গোপালের বেশ। খেলিতে খেলিতে সঙ্গী গণ সমীপ ভরে যাইতেন, খেলিতে খেলিতে সঙ্গী গণ সমীপ ভরে যাইতেন রত্ন ডাঙ্গা বিলের ভিতরে। বলিতেন সঙ্গীগণে থেকে বিলকুল, উঠাইয়া আন গিয়া কস্তুরীর ফুল। আন ভাই ওই ফুল আমি অঙ্গে পরি, রাখালেরা এনে দিত কুসুম কস্তুরী। সেই কস্তুরীর ফুল পরিত কর্ণেতে, পদ পরে পদ রেখে দাঁড়াতো ভঙ্গিতে। বলিত রাখাল গণে ওরে ভাই সব, একবার কর সবে আবায়া বারব। ঠাকুরে ঘেরিয়া সবে দিত আবাধনি, গাভী বৎস নাচি নাচিত মধুর রব শুনি। বাঁকা সাজে দাঁড়াতেন কর্ণে ফুল দিয়া, কোটি বেড়ি দিত ফুল গুজিয়া গুজিয়া। উভ করি মস্তকেতে বাঁধিতেন চুল, মাথা বেড়ি গুজে দিত কস্তুরীর ফুল। মনোহার বেশ দেখে কাঁদিত রাখাল, গোবৎস নাচিত চক্ষে অবিরত জল। কখন কখন ফুল আনিতেন নিজে, ওইভাবে কস্তুরীর ফুল সাজে সেজে। বসিতেন গিয়া প্রভু রাখালের মাঝ, ঠিক যেন বৃন্দাবনে রাখালের রাজ। পরিধান বসন জলেতে ভিজাইয়ে, পাদ দিত ধোয়াইয়ে, ধোয়াইত পাদ পদ্ম বস্ত্র চিপারিয়ে।
সেই ভিজা বসনেতে দিত মুছাইয়ে। সখ্য ভাবে রাখালেরা করিত কাকুতি, আমরা রাখাল তুই রাখালের পতি। জনমে জনমে ভাই সঙ্গেতে রাখিস, এইভাবে সাজিয়া মোদের দেখা দিস। এই ফুলে সাজিলে দেখায় কিবা শোভা, শ্যামল সুন্দর তনু কালো কালো আভা। সঙ্গে রেখো হরি রে গোচারণ বিহারী, এই খেলা খেলিতে আমরা যেন পারি। প্রভু রাখি রাখালের সনে, রাখাল রাজার রূপ পড়ে মোর মনে। সেই রাখালিয়া ভাব ক্রমে হয় বৃদ্ধি, কস্তুরীর ফুলে সাজি রাখালিয়া বুদ্ধি। তোমরাও যে রাখাল আমি সে রাখাল, কলিতে কস্তুরী ত্রেতা যুগে নীলোৎপল। ত্রেতা যুগে পূজে রাম দেবীর চরণ, দেবী দহ হতে করে ফুল চয়ন। মর্তে এসে নীলোৎপল হইল কস্তুরী, সাধারণ লোকে বলে কচড়ি কচড়ি। কাল গুণে মহতেরা তেজে লুকাইয়া, গোপনে থাকেন তারা ঈশ্বর ভাবিয়া। তাহাতে কি মহতের মান কমে যায়, জহরি জহর পেলে চিনে সেই লয়। মাঝে মাঝে শুনে থাকি গীতে রামায়ণ, শ্রীরাম দেবীর পূজা করিল যখন। করিলেন দেবী পূজা সংকল্প করিয়া, শতাধিক অষ্টপদ্ম দিলেন গনিয়া। ফুল হেরে প্রসন্না প্রসন্নময়ী দুর্গে, এক পদ্ম হরণ করিল পূজায় অগ্রে। সবে বলে রাম প্রতি দেবী প্রতিকূল, নতুবা বলকে নীল নীল পদ্ম ফুল। সেই পদ্ম রামচন্দ্র পূরণ করিতে, উদ্যত হইল নীল পদ্ম চক্ষু দিতে। চক্ষু লক্ষ্য করি কমলাক্ষ জুড়ে বান, বলে এই পদ্মে কর পূজা সন। তাহা দেখি মহামায়া হয়ে তুষ্টমতি, বলে ক্ষান্ত হও শান্ত ও শান্ত হও শান্ত ও হে রঘুপতি। নীল পদ্ম দেখি মম প্রফুল্লিত মন, তাই এক পদ্ম অগ্রে করেছি গ্রহণ। না পূজিতে অগ্রে পূজা লয়েছি তোমার, হাতে ধরি হও ক্ষান্ত হে রঘুবর। এই সেই রাজীব হে রাজীব লোচন, এই কীর্তি তোমার ঘোষিবে ত্রিভুবন। অকালে বোধন করে রাম দয়াময়, কস্তুরী কুসুম পেয়ে দেবী তুষ্টা হয়। বসন্তে বাসন্তী দুর্গা পূজিত সবাই, রাম হতে আশ্বিনে অম্বিকা পূজা হয়। সেই নীল পদ্ম ফুল এই কলিকালে, এ বড় দুঃখের ফুল দুঃখের সময়, হৃদয়ে ধরিলে হয় ভক্তি প্রেমোদয়। তাহা শুনি রাখালেরা ডাকে মামা করি, প্রেমানন্দে বলে জয় রাম দুর্গা হরি। শ্রীহরির ফুলশয্যা কস্তুরী কুসুমে, রাখালের আনন্দ যেন বৃন্দাবন ধামে। শ্রীহরির ফুলশয্যা ভুবন মোহন, হরি ঘেরি করে সবে হরি সংকীর্তন। রত্ন ডাঙা বিলকুলে রত্ন উপজিল, তারকের মহানন্দ হরি হরি বল। মৃত্যুঞ্জয় আজ্ঞা দিল রচনা কারণে, অপারক তারক রচিল তারে। কতক দিনের পরে হইল রচনা, হরিচাঁদ প্রীতে হরি বল সর্বজনা।